আচ্ছা, আজকের আমেরিকাতে প্রথম বাংলাদেশি Parade হবে। তো আজকে এই বছর থেকে শুরু হলো, প্রত্যেক বছরই হবে। তো আপনারা দেখেন, খুবই ভালো লাগবে বাংলাদেশি Parade, ঠিক আছে? আমরা তো মানে অনেক এক্সাইটেড যে আজকে প্রথম বাংলাদেশি Parade দেখব। আজকে শুধু বাংলাদেশিদের হবে। এই যে দেখেন horse, American horse. Hmm,
Horse master, Mommy.
wow, too much excited for Bangladeshi parade.
So much excited.
প্রথম হবে তো, দেখা যাক মানুষ কতটুকু হয়। New York City Police Department. আজকে বাংলাদেশি Parade, সবাই একটু দেখেন।
Mom, ওটা বাংলাদেশি পুলিশ। মা,
হ্যাঁ, বাংলাদেশি, এখানে সবাই বাংলাদেশি। দেখো, এই যে আমাদের বাংলাদেশ। We are proud proud of Bangladesh. See, today is Bangladesh. কই মানুষ কই আজকে?
বাংলাদেশ,
বাংলাদেশ বলো আম্মু, বাংলাদেশ,
বাংলাদেশ।
বাংলাদেশ।
ওইটা বড়টা, বড়।
Yes, this is Bangladeshi flag আম্মু।
I know, ওখানে বাংলাদেশের ফ্ল্যাগ আছে।
হ্যাঁ
দেখো কি জাইরো ওখানে।
হ্যাঁ, আমরা প্রাউড মাম্মি, আমরা বাংলাদেশি।
ওটা বড় Bangladesh. That city is Bangladesh.
না না, এবারই তো শুরু, শুরু তো এবার।
হ্যাঁ, এবারই তো শুরু, কারণ ইয়ে তো গান মনে হয় হবে না, বাংলাদেশি প্যারেডে মনে হয় গান হবে না, ঢোল তবলা মনে হয় বাজবে না। বাংলাদেশ বলে তুমি মামনিকে খুঁজছো? ও মাই গড, মামু মামনিকে মিস করো? তাই তাহলে মামনির কাছে থাকবে তুমি?
তোমারও।
ও, এগুলা সব আমাদের বাংলাদেশি পুলিশ। হ্যাঁ, মানে আমাদের বাংলাদেশের পিপল পুলিশ সবগুলো। ও, সবাই কিন্তু আমাদের বাংলাদেশি পুলিশ দেখেন।
Fire হুজুর,
আমার ছেলে পরে এই এই আন্নুরে।
ফায়ার হুজুর।
বলো good, বলো বলো,
Just say, how you feeling? Say Bangladesh.
Bangladesh.
you love Bangladesh বলো।
Say, say Bangladesh. I love Bangladesh.
I love Bangladesh.
What's your name?
Naya Saba.
Okay, thank you. Thank you so much.
আমাকে বল।
হ্যাঁ, তোমাকে বলছে।
Where's the mayor?
এই আর যশোর, এই আর কই মানুষ, আর কই? এ ভাই, মানুষ আর কই? হ্যাঁ, আর কই মানুষ? হ্যাঁ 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 অবশ্যই। We are proud. ঘুমায় ঘুমায় যেতেছে মিস্টার।
আমার ফ্রেন্ড দেখছি।
হ্যাঁ, কোনটা তোমার ফ্রেন্ড?
ওটা কালকে।
রোয়া?
হ্যাঁ
হ্যাঁ, রোয়া আছে ওর মধ্যে।
হ্যাঁ।